আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পারছেন 1800 বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী বশীকরণ তাজ সোলেমানি কিতাব 1 থেকে 132 খণ্ড এবং দেখতে পাচ্ছেন 1000 বছরের পুরাতন লজ্জাতুন নেসা কিতাব এবং সোলেমানি জাদুর কিতাব। তো আজকের ভিডিওতে তিনটি মারাত্মক পুরাতন কবিরাজি কিতাব নিয়ে হাজির হলাম। যারা কবিরাজি শিখতে চাচ্ছেন, যে কোনো ধরনের কাজ করতে চাচ্ছেন বা যে কোনো ধরনের সমস্যার মধ্যে আছেন, তারা আমাদের থেকে কিতাব অর্ডার করে আপনারা নিজেরাই কবিরাজি করতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এটা হলো 1000 বছরের পুরানো কিতাব লজ্জাতুন নেসা তাবিজের কিতাব। লক্ষ্য করুন, কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় বাংলা নিয়মকানুন লেখা রয়েছে। পেয়ে যাচ্ছেন ভালোবাসা সৃষ্টি করার আশ্চর্য আমল, মহব্বত সৃষ্টি করার জন্য পরীক্ষিত তদবির, ভালোবাসা সৃষ্টি করার পরীক্ষিত তদবির, ঠিক আছে? এরকম বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, দুই ব্যক্তির মধ্যে সম্পর্ক নষ্ট করা, স্বামীকে বাধ্য করা, দুশ্মনের জবান বন্ধ করা সহ যাবতীয় কাজ সম্পূর্ণ বাংলা নিয়মকানুন, নকশা, তদবির, আমল পেয়ে যাবেন। এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন, ঠিক আছে? আর আমাদের থেকে কিতাব নিলে অনুমতিপত্র দেওয়া হবে। দেখতে পাচ্ছেন সলেমানি জাদুর কিতাব, মিশরীয় আশ্চর্য কারামত সহ সকল খণ্ড একত্রে। আমি যদি কিতাবটি আপনাদেরকে দেখাই, এই যে এরকম নকশা পেয়ে যাবেন এই কিতাবের মধ্যেও। খুবই পাওয়ারফুল একটি কিতাব, মুজাররব একটি কিতাব। চোরকে স্বপ্ন দেখার আমল, ভেঙে যাওয়া লোককে ফিরিয়ে আনার আমল, ঠিক আছে? যে কোনো ব্যক্তিকে আপনি পারবেন, ঠিক আছে? এই যে সোলেমানি জাদুর কিতাবটি যারা অর্ডার করবেন যোগাযোগ করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমি আপনাদেরকে সেই প্রাচীন পাওয়ারফুল কাঙ্ক্ষিত বড় কিতাবটি দেখাবো। ভিডিওটা কিন্তু লক্ষ্য করুন, কেউ টেনে টেনে শেষ পর্যন্ত দেখবেন না, ভিডিওটা লক্ষ্য করুন দয়া করে। সম্মানিত দর্শক শ্রোতা, এটাও অনেক বড় কিতাব। কিতাবের মধ্যে মোট পৃষ্ঠা আছে 1244 পৃষ্ঠা, ঠিক আছে? 1244 পৃষ্ঠা, খণ্ড রয়েছে 132 খণ্ড একত্রে। এই কিতাবের অনেক চাহিদা, ঠিক আছে? প্রায় আপনাদের রিকোয়েস্টে বেশ কিছু কিতাব নিয়ে হাজির হয়েছিলাম। সমস্ত কিতাব শেষের দিকে, অল্প কিছু কিতাব আছে, যারা অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করুন। আর আমাদের থেকে কিতাব অর্ডার করলেই আমাদের পক্ষ থেকে আপনি পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র ও ইজাজত নামা এবং আমাদের পক্ষ থেকে লাইফ টাইম সাপোর্ট। তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন, ঠিক আছে? অর্ডার করার জন্য যোগাযোগ করুন। অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।